ঠান্ডা লাগলে শরীরে নানা অস্বস্তি হয়। এর তীব্রতা কমানোর কিছু ঘরোয়া পদ্ধতি আছে। অনেকের জ্বর, গলা ব্যথার মতো সমস্যা হয়। অল্প বিস্তর ঠান্ডা লাগার ক্ষেত্রে ঘরোয়া কিছু পদ্ধতি ব্যবহার করতে পারেন। স্যুপ, গরম জল, হলুদ মিশ্রিত দুধ, চা, মধু খেতে পারেন। লেবু ও আদা মিশ্রিত চা পান করুন। উপযুক্ত পরিমাণে বিশ্রাম নিলে আপনি তাড়াতাড়ি সেরে উঠবেন। ঘুমের সময় ঠিক করুন এবং চিন্তামুক্ত থাকুন। এর জেরে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। ঠান্ডা লাগলে বা গলায় সমস্যা থাকলে মধু খেতে পারেন। এক চামচ মধু খেলে ঘুমও ভালো হবে। রাতে এক চামচ মধুর সঙ্গে অল্প আদার রস মিশিয়ে খেলে কাশি কমবে, গলার সমস্যাও কাটবে। এর মধ্যে অ্যান্টি ব্যাকটেরিয়াল উপাদান আছে। গরম জলে একটু লবণ মিশিয়ে কুলকুচি করুন। এর জেরে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক হবে। রাতে ভালো ঘুম হবার জন্য এটা অবশ্যই দরকার। এছাড়া নাক বন্ধ হয়ে গেলে গরম জলে ভাপ নিতে পারেন। ভালো ফল পাওয়ার জন্য দিনে দুবার ভাপ নিতে পারেন। ভালো রোগ প্রতিরোধ ক্ষমতা সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। গবেষণা অনুযায়ী ভিটামিন সি ও জিঙ্ক ঠান্ডা লাগা রুখতে সাহায্য করে। ঘরোয়াভাবে এই পদ্ধতিগুলি ব্যবহার করলে স্বস্তি পেতে পারেন। এগুলি সাজেশন মাত্র, ভালো চিকিৎসা পরিষেবার বিকল্প নয়। প্রয়োজনে আপনার চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।